নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে তৈরি করব chicken recipe. আর রাতের রুটি খাওয়া বা লুচি পরোটা যে কোনো জিনিসের সাথে এই chicken recipe খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই chicken recipe. আর এই চিকেন রেসিপিতে লাগবে প্রথমেই একটু ভাজা মশলা। তো ভাজা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। আগে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে আর দশ থেকে বারোটার মতো গোলমরিচ। দিয়ে দেবো এখানে স্টার ফল। এখানে অর্ধেকটা স্টার ফল দিচ্ছি, পুরোপুরি দেওয়ার দরকার নেই, তাহলে মশলার পরিমাণটা বেশি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দিয়ে দেবো দু থেকে তিনটে লবঙ্গ আর অল্প পরিমাণ দারচিনি। তো সমস্ত মশলাটাকে একটু ফ্রাই করে নেব। খুব বেশি কড়া করে ফ্রাই করার দরকার নেই, তাহলে পুড়ে যাবে আর মশলাটা ভালো হবে না। তো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর খেয়াল রাখবেন এই মশলাটা যেন জল দিয়ে না বাটা হয়, এই মশলাটা কিন্তু জল দিয়ে বাটা যাবে না, শুকনো গুঁড়ো করে নেব। আর গুঁড়োটা কিন্তু একটু দানা দানা হবে, দেখুন আমি এরকম গুঁড়োটা তৈরি করে নিয়েছি। তো এবার তৈরি করে নিচ্ছি পেস্ট। এখানে নিয়ে নিচ্ছি রসুন, আদা, নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি টমেটো। দিয়ে দেবো অল্প পরিমাণ ধনে পাতা। ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। চিকেনের মধ্যে একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে, একদম মিহি পেস্ট। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো আমি চিকেন, খুব অল্প পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চামচের একটু কম, আর দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এক চামচ পরিমাণ দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো একটু লেবু। তো সমস্ত মশলা কিন্তু দিয়ে দিয়েছি। আর একটা জিনিস এখানে অ্যাড করব, তা হচ্ছে এক চামচ টক দই। টক দইটা আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে টক দইটা দিলে বেশ লাগে খেতে। তো ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়ে আমি তিরিশ মিনিটের মতো রেখে দেবো। মিনিমাম তিরিশ মিনিট রাখার চেষ্টা করবেন। যদি হাতের টাইম না থাকে তাহলে রান্না করে নেবেন, মিনিমাম দশ মিনিট পর্যন্ত রাখবেন, তাহলে ভালো হবে খেতে। তো চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এরকমভাবে তিরিশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট পর ফিরে আসা যাক। তিরিশ মিনিট পর বসিয়ে দিলাম এখানে কড়াই, আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলটাকে একটু গরম করে সারা কড়াই ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে না ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম ডিপ ফ্রাই করব যাতে ব্রাউন কালার হয়। আর পেঁয়াজটাকে যদি ডিপ ফ্রাই করে ব্রাউন কালার আনা হয় তাহলে পেঁয়াজের কালারে মাংসের রঙটাও খুব সুন্দর হবে, দেখতে বেশ ভালো লাগবে। তো দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, অনেকটাই কিন্তু ডিপ ফ্রাই হয়ে এসছে। তো আর একটু ডিপ ফ্রাই করে নেব, ঠিক ব্রাউন কালার আসবে, তারপর এর মধ্যে চিকেনটাকে অ্যাড করব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চিকেনের পিস দিয়ে দেবো, যাতে চিকেনগুলো এই পেঁয়াজ ভাজার সাথে চিকেনটাও একটু ভাজা হয়ে যায়। এরকম মশলা মাখিয়ে যদি চিকেনটাকে ভাজা হয় তাহলে চিকেনটা খেতে আরও বেশি ভালো হয়। তার জন্যই আমি চিকেনটাকে এইভাবে দিয়ে দিলাম। আর এইবার পেঁয়াজের সাথে চিকেনটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো তিন থেকে চার মিনিট মতো ভেজে নেওয়ার পর তারপর এখানে বাদবাকি মশলাটা অ্যাড করব। তো রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই ফ্রাই হয়ে গেছে। আরও দু তিন মিনিট মতো ফ্রাই করে নেব। নিচে দিয়ে লেগে যাচ্ছে, তার জন্য আমি ফ্লেমটাকে লোয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা অনেকটাই কিন্তু হয়ে গেছে ভাজা। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা তৈরি করেছিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা দিয়ে, সেই মশলাটা দিয়ে দিলাম। চিকেনের মধ্যে একটু মশলা করার সময় যদি আপনারা ধনে পাতা দিয়ে দিতে পারেন তো বেশ খেতে কিন্তু বেশ লাগে। তো এখানে আমি ধনে পাতাটা যেহেতু অল্প দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা একটু বাড়াতে পারেন। তো দেখুন চিকেনটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফ্লেমটাকে লোয়ে রেখে কষিয়ে নিয়েছি। কালারটা ঠিক এইরকম এসছে। তো কালারটাকে আরও সুন্দর করার জন্য এখানে আমি দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে ছোটো চামচেরও হাফ চামচ আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা আরও সুন্দর হওয়ার জন্য। তো এইবার আমি ভালো করে আরও পনেরো মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নেব, তাহলেই কিন্তু চিকেন একদম রেডি, পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। এই চিকেনের সাথে রুটি লুচি পরোটাই মানায়। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি আবারও ছ থেকে সাত মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও একটুও জল অ্যাড করিনি, আর এই চিকেনটা কিন্তু পুরোপুরি জল ছাড়াই রান্না করব। তো দেখুন কষাতে কষাতে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন এই পর্যায়ে এসছে। এবার এর মধ্যে ভাজা মশলাটা অ্যাড করে দেব। ভাজা মশলা অ্যাড করে দিলেই কিন্তু চিকেন পুরোপুরি রেডি। তো দেখুন আমি এখানে যতটা প্রয়োজন ভাজা মশলা দেওয়ার দিয়ে দেবো।
মাংসের পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এই ভাজা মশলাটা যদি চিকেনে দেওয়া হয় না, খেতে এত সুন্দর, এত ভালো হয় আর সুন্দর একটা সুগন্ধ, স্মেলটা দারুণ হয়। তো দেখুন চিকেনের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। তো দেখুন কমপ্লিট চিকেন রান্না, আর চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, চিকেনটাকে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। তো আজকের এই chicken recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে।